আসসালামু আলাইকুম, Zarifa Sadiq fashion page থেকে আপুদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর ইউনিক ডিজাইনের কিছু বাটিক থ্রি পিসের কালেকশন। হান্ড্রেড পারসেন্ট রঙের গ্যারান্টি থাকবে। ড্রেস জামাগুলো হবে দুই হাত বহরের। এটা হচ্ছে ওড়না, হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড় আলাদা, হ্যাঁ, যেমন খুশি তেমন বানায় নিতে পারেন। সালোয়ার খুবই চকচকা, খুবই সুন্দর, যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে। হ্যাঁ, গরমের জন্য খুবই আরামদায়ক। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর বাটিক থ্রি পিস আপনি কোথাও পাবেন না। দেখেন কতটা সুন্দর ডিজাইন। এটার মধ্যে থাকবে এই কালার আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটা, এই যে কালোর মধ্যে প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর, যে কাউকে পরলে মানাবে। এই দুইটা একই রকম। হুম, একটু দেখায় দেই। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র ছয়শো টাকা। বুস্ট করে কোনো লাভ নাই। সাড়ে আটশো টাকাতে বুস্ট করাতে কম দামে ড্রেস ছেড়ে দেওয়া ভালো। মাত্র ছয়শো টাকায় দিচ্ছি, আপনাদের জন্য নিয়ে আসলাম এই গরমের জন্য। এই প্রিন্টটা এত সুন্দর। হ্যাঁ, আমি বেশিরভাগ বাসায় বিক্রি করি। হ্যাঁ, বাসায় বিক্রি করলে এগুলোর চাহিদা খুব ভালো। তাই আপনাদের আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডারগুলো দিতে পারেন। এ দেখেন কত সুন্দর, বান্টি বাজার থেকে আনছি, খুবই ঘুরে ঘুরে আপনাদের জন্য, একদম কালারফুল চকচকা। হ্যাঁ, এ দেখেন এটাও খুবই চমৎকার, দেখেন কত সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকে, তারপর হালকা রং যায়, এটা ব্যাপার না। বাটিক থ্রি পিস থেকে হালকা যায়, কিন্তু একবার ধুয়ে যাবে না। হুম, এই যে দেখেন প্রতিটা থ্রি পিসই খুবই সুন্দর। আমি আপনাদের জন্য খুবই পছন্দ করে ড্রেসগুলো আনছি। আমি জানি পদ্মায় থেকেও আগানো সম্ভব আপনাদের ভালোবাসা পেলে। বাসায় বিক্রি করি, কিন্তু অনলাইনে হয় না বুস্ট করা ছাড়া। বুস্ট কেন করতে যাব? হুম, আপনাদের কম প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এই দেখেন ছয়শো টাকায় কি সুন্দর। হুম, এমনি যে ছাই ছাই কালার বা যেগুলো সুন্দর না ওগুলো আনি নাই। এই দেখেন প্রতিটা ড্রেসই খুবই চমৎকার। এই দেখেন কাছে থেকে দেখাই, ডিজাইনগুলো খুবই সুন্দর। হুম, হাতার কাপড় সবগুলোর আলাদা থাকবে, খুবই চমৎকার এই ড্রেসগুলো। এই যে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। অবশ্যই তাড়াতাড়ি নক দিবেন, কারণ এই ড্রেসগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। হ্যাঁ আপুরা, আপনাদের জন্য এত কষ্ট করে আনা, মেয়েদের কিছু একটা করা উচিত, তাই কিছু করলাম, করার চেষ্টা করতেছি। আপনারা আমাকে সাপোর্ট করবেন। হুম, বিশ্বাস করতে পারেন, বুস্ট করব না, খুবই কম প্রাইসে দিচ্ছি এত সুন্দর এত ইউনিক ড্রেসগুলো, গরমের জন্য খুবই আরামদায়ক। ঠিক আছে, আল্লাহ হাফেজ।